আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তারপরও বাংলাদেশে যে একটা পরিস্থিতি, শরীফ ওসমান হাদি ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে, আজকে দাফন হয়ে গেল। গুলি করা হয়েছিল গত শুক্রবারে, আর গত শুক্রবারের রাত্রেই তিনি সিঙ্গাপুরে যে অপারেশন করার মাধ্যমে মারা গেল। খুবই কষ্ট ভারক্রান্ত মন নিয়ে <coughs> ভিডিও ভয়েস দিচ্ছি, কারণ আঠারো কোটি মানুষ যাকে কেউ চিনত না, সবাই তার এত ভক্ত হয়ে গেল, তাহলে চিন্তা করে দেখেন কেমন একটা মানুষ ছিলেন। যাই হোক, নতুন আরেকটি স্ক্রিন পূর্বাশা খাতুন এন্টারপ্রাইজের। ছয় দিন আগে দিয়েছিলাম ব্লু, এবার দিলে দিয়ে দিলাম অরেঞ্জ। খুব সুন্দর একটা পেইন্ট, অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আসলে পরের ফোন দিয়ে স্ক্রিন বানানো মানে একটু একটু করে বানাতে বানাতে হয় না, নিজের ফোনটা তো সার্ভিসিংয়ে দেওয়া হয়েছে, সব অ্যাক্সেসরিজ যা ছিল সব ওই ফোনেই ছিল, এই ফোনে কিছুই নাই। এটা আপনাদের ভাবির ফোন, একটু একটু করে বানাচ্ছি। আর নতুন স্ক্রিন কাজ দেখি ফোনটা আসলে আরও ভালো হতো, কারণ অনেকে রিকোয়েস্ট করছেন এসপিএল, তারপরে দেখা যাচ্ছে আরও কী কী বাস যেন, এগুলা রিকোয়েস্ট করছেন বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু ভাই আমার তো ফোনটাই তো নষ্ট। তারপরে হাদি ভাইকে নিয়ে একটা স্ক্রিন বানাতে বলছিলেন, তারপরে ষোলোই ডিসেম্বরে একটা স্ক্রিন বানাতে বলছিলেন, সেগুলো কিছুই পারবো না, কারণ ফোন তো নাই। ফোন থাকলে অবশ্যই বানাতাম, যেহেতু একজনের স্মরণে বানাতে বলছিল। তারপরেও দেখতে পাচ্ছেন ওবিবি, এই ওবিবিটা সম্পূর্ণ ফুল একটা ন্যাচারাল একটা গ্রাফিক্স ওবিবি, সামনে লুকিং গ্লাস খুব সুন্দরভাবে জ্বলে। আর সামনে দেখতে পাচ্ছেন পূর্বাশা, তার নিচে আবার সানওয়েল পেপার দেওয়া আছে। আর স্ক্রিনগুলো যারা ফেসবুকে পোস্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে ডিবিজেড গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ নাবিলের স্পেশাল স্ক্রিন, নাবিলের স্ক্রিন দিয়ে একটা স্পেশাল টিপ দেওয়ার জন্য সাগর ভাইকে ধন্যবাদ, ডিবিজেড গ্রুপের অ্যাডমিন। সেই সাথে দেখতে পাচ্ছেন ওবিবি, খুব হাই ট্রাফিক স্পিডের ওবিবি, এটা খুব ট্রাফিক পাবেন এই ওবিবিতে, ঠিক আছে। ওবিবি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর স্ক্রিন লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ব্লু পেইন্টে যে পূর্বাশাটা আছে ওইটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিও লিঙ্কের ভিতরে ঢুকে স্ক্রিন লিঙ্ক ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে দেখেন কত ট্রাফিক, ঠিক আছে। তাও আমি ফুল স্পিডে চালিয়ে যাচ্ছি। আর শীত শৈত্যপ্রবাহ চলছে, খুব ঠান্ডা ঠান্ডা এবং সারাদিন কোনো রোদ ওঠেনি, সেই সাথে খুব ঠান্ডা পড়ছে আর হাত কাঁপছিল, এডিট করছিলাম। অনেকে বলেন ভাই এই স্ক্রিনগুলো দেন, ওই স্ক্রিনগুলো দেন, ভাই আমাকে সরাসরি মেসেজ দেবেন, ঠিক আছে। ওই স্ক্রিন যদি বানানো থাকে আমার মেসেজে মেসেজ দেবেন, মেসেঞ্জারে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। সামনে নতুন আরও স্ক্রিন আসবে, ফোন আস্তে আস্তে মানে ঠিক হচ্ছে, দেখা যাক কবে দেয়। <coughs> তারপরেও যে পরিমাণ ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় স্ক্রিন বানানো সম্ভব হচ্ছে না, কারণ অফিসের কাজ, বাড়ির কাজ, বিভিন্ন কাজ এদিক সেদিক করে স্ক্রিন সেরকমভাবে বানানো হয় না।
তারপরেও চেষ্টা করি আপনাদের মানে দু একদিন লেট হলেও উপহার কিছু নতুন কিছু উপহার দেওয়ার, কারণ অনেকে বলে যে আমার স্কিন বলে খায় না মানুষে, তাহলে ইউটিউব চ্যানেলটা কি এমনি এমনি আসলো? যাই হোক, তাদের কথা কান না দিই, কারণ উস্কানিমূলক কথা তারাই বলবে, ঠিক আছে, যারা পারে না স্কিন বানাতে। ধন্যবাদ সকলকে, আবার দেখো নতুন কোনো স্কিন নিয়ে।